আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবারও ছয় দিনের ডিম বিক্রি করতেছি। এখন কিন্তু বাজার খুবই কম, কামারে একদম এখন পোষাইতেছে না, খুব অবস্থা খারাপ। তারপরও যেহেতু আমরা প্রোডাকশনের ব্যবসা, তো ডিম বিক্রি করতে হবে। ডিম তো প্রতিদিনই মুরগি ডিম পারতেছে, সে কারণে কিন্তু ডিম বিক্রি করতে হয়। যদি পারতাম তাহলে কিন্তু ডিমে কোনো কারো যেভাবে এই যে ফ্রিজিং করে কিভাবে রাখে এভাবে রেখে দিতাম, কিন্তু আমরা তো হ্যাঁ ছোটো খামারি, সে কারণে ডিম রাখতে পারি না। আজকে ডিম বিক্রি করব। আমাদের এখানে আজকে বাজার আটশো পঁয়তাল্লিশ টাকা, বুঝেন কত কম বাজার। আটশো পঁয়তাল্লিশ টাকা করে যদি ডিম বিক্রি করি তাহলে আমার মনে হয় না খাবারের দামে আসবে। আরো যদি হয় আমার মুরগির এমনি, আমি আর আগে বলছি যে আমার মুরগির বয়স বেশি, মানে অনেক বয়স হয়ে গেছে। এখন প্রোডাকশনও কমে গেছে, প্রায় নব্বই নিচে আসছে। আটশো চল্লিশ টাকা করে ডিম বিক্রি করলে এখন আর মনে করেন যে কোনো টাকা লাভ হয় না, শুধু খাবারের দামটা আসে। কিন্তু কি করব, তারপরও মুরগি পালন করতে হইতেছে, কারণ ব্যবসা বা এই আমাদের মুরগি ব্যবসাটা এমনই, এক এক সময় এক এক রকম যাবে। ধরেন এখন শীতকাল, সেই কারণে কিন্তু বাজার কম। আর অনেকেই যারা এই ডিম বাজারে কিনে খায়, দোকান থেকে কিনে খায়, তারা হয়তো ভাবে যে শীত আসতে ডিমের দাম বেশি, কিন্তু আমাদের ডিমটা শীতের সময় দাম কম থাকে। এটা হয়তো বাজারে কিনতে গেলে একটা ডিমের দাম এখন বিশ টাকা লাগতেছে, শীতের দিন ডিম খায় সবাই, কিন্তু আমরা কিন্তু ডিমের দাম শীতের সময় কম বিক্রি করি, কম থাকে বাজার, আমরা জানি এটা। তা সাধারণ মানুষ যারা, তারা জানে না। সাধারণ বলতে আমি বুঝতেছি যারা কামার সম্পর্কে জানে না, কামার ডিম বিক্রি করে না, তারা বলতেছি। আমরাও সাধারণ মানুষ, কিন্তু এই ক্ষেত্রে আর ওই ক্ষেত্রে মানে দুইটা একটা ক্ষেত্র আছে, তো এটা বুঝাইতেছি। তো আজকে আটশো চল্লিশ টাকা করে ডিম বিক্রি করে কি লাভ হয় কিনা, নাকি খাবার টাকা আসে কিনা, সেটা কিন্তু অবশ্যই দেখবো, আপনাদের সাথে নিয়ে দেখবো। কারণ আটশো চল্লিশ টাকা করে ডিম বিক্রি করলে আমার মনে হয় না লাভ হবে। তারপরও কতগুলো ডিম দেই সেটা আগে দেখবো, তারপরে হিসাব করব। তো এখন দুই তিন মাস এই অবস্থায় থাকবো, বাজার এর বেশি ভালো হবে না। নশো টাকা তো যাবে না, আটশো চল্লিশ পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ এভাবেই ঘোরাঘুরি করব। এখন আমি একজন কামার হিসেবে আপনাদেরকে বলতে পারি, যদি কেউ লেয়ার মুরগি পালন করেন তাহলে সত্তর সপ্তাহে হয়েছে কিন্তু নব্বই পার্সেন্টের প্রোডাকশনের নিচে আছে, আশি পঁচাশি এর ভিতরে যদি থাকে তাহলে এখন মুরগি না ফালাই ভালো। এখন বাচ্চা নিয়ে নেন, তারপর আবার কিছুদিন পর ডিম উঠে যাইব। যখন এই শীতকাল যা চলে যাবে তখন আপনার মুরগি শীতের মধ্যে এই গরমের মধ্যে ডিমে আসবে, তখন কিন্তু ভালো একটা বাজার পাইবেন। আর আমার মুরগি বিক্রি করতেছি না, কারণ আমার একটু সমস্যা আছে আমি, আর প্লাস এই ঘরে মুরগি নিবো না, আর একটা ঘর আমি খুঁজতেছি, ভাড়া ঘর নিয়ে আরেকটা ঘরে মুরগি উঠাবো। আরেকবার এই মুরগি রেখেই আরেক জায়গায় মুরগি উঠাবো।
তো অবশ্যই কামারে মুরগি রেখে মুরগি উঠাবেন, আর যদি বিক্রি করে উঠান তাহলে প্রায় ছয় মাস ডিম ছাড়া থাকতে হবে, টাকা পয়সা হ্যাঁ কামাইতে পারবেন না, আর্ন করতে পারবেন না। এখন ডিমের গাড়ি আসছে, যাই দেখি আজকে কতগুলা ডিম দেওয়া যায়। এইগুলো আমি উঠাইবো, ওদেরকে একটু ডিমগুলা সিস্টেম করে দিয়ে আসি। ডিমের পাইকারকে স্প্রে মেরে ভিতরে ঢুকাইতেছি, কারণ শীতকালে অনেক রোগ বালাই থাকতে পারে। আর আজকে আমি একটু লেট করে লাইছি, সে কারণে ডিমগুলো আমি বাহির করতে পারি নাই, সে কারণে আমি একটু স্প্রে মেরে নেব। আয় আয় ভিতরে আ প্রীতম, এই যে আমার প্রীতম ছোট ভাই। তো এভাবেই এখান থেকে ডিমগুলা বাইরে নিব কামারের সামনে। এই যে এইভাবে ডিমগুলা বাইরে নিতেছি, তারপরে এই যে এখানে রাখতেছি আর কি, এখান থেকে চেঞ্জ করে গাড়িতে নিয়ে যাওয়া হবে। তো আরো বাদ বাকি ডিম আছে, সেগুলো আমি ডিম উঠাইবো আর ওরা এই ডিমগুলো বাইরে নেবে। দেখেন এখনো একটা ডিম উঠাইছি না, সব ডিম রয়ে গেছে। আজকে কতটুকু দেরি হয়েছে, খাবারের যে যে পানির ট্রেগুলা একটার মাঝেও পানি নাই, তারপরে এটির মাঝে এগুলো আছে, আর খাবারের ট্রেগুলোও কিন্তু একবারে শুকায় গেছে, কোনো কিছু নাই। আজকে একটু দেরি করে রাখছি, তো কাজগুলো আমি করে ফেলি। আপনার পরন্ত বিকালে ডিম বিক্রি করতেছি, দেখেন ছয় দিনের ডিম একসাথে। তো আজকে ডিম বিক্রি করছি একশো বাউন্ন ক্যারেট আটত্রিশ হাজার পাঁচশো তিরিশ টাকার। আজকে হিসাব দিলে ছয় দিনের হিসাব পেয়ে যাবেন। তো আজকের হিসাবটা আমি দেওয়ার চেষ্টা করব যে আজকে আমার কত টাকা লাভ হয় আটশো পঁয়তাল্লিশ টাকা ডিম বিক্রি করে। আমার প্রথমে কামারের হিসাবটা করতে হবো। আমার কামারের হিসাব হইতেছে একদিনে কামারের খরচ চার হাজার নয়শো উনষাট টাকা। এটা হচ্ছে আমার কামারের একদিনের খরচ। এখন পর্যন্ত খরচ বাড়ে নাই, যেহেতু কোনো ওষুধ নাই, কিছু নাই, বর্তমানে শুধু সাদা পানি চলতেছে, সেই কারণে কোনো খরচ নাই কামারের। যেদিন আমি ওষুধ খাওয়াম সেদিন আমি খরচ ধরবাম। এখন চার হাজার নয়শো উনষাট টাকা হয়েছে কামার খরচ, তো তেইশ গুণ হয়েছে গা তিরিশ, ছয়শো নব্বইটা ডিম পারে একদিনে। ছয়শো নব্বই গুণ হয়েছে গা আটশো পঁয়তাল্লিশ, পাঁচ হাজার আটশো তিরিশ টাকা ডিম পারে। এখন মাইনাস করব এখান থেকে চার হাজার আটশো উনষাট। আলহামদুলিল্লাহ। তারপর এখন ডিমের এই যেহেতু আমি কিছুদিন আগে বলছিলাম, আমি একটু বলি, কথাটা বলে শেষ করি, যে আমার কিন্তু এক ক্যারেট ডিম কমে গেছে। তো এক ক্যারেট ডিম কমে গেলে কিন্তু প্রায় তিনশো টাকা কমে যায়, আড়াইশো টাকা কমে যায়। সেই কারণে আমার লাভ আসছিল সাতশো টাকার মাঝে একদিনে এই বাজারেই। কিন্তু আজকে দেখেন আমার কিন্তু এক ক্যারেট ডিম বাড়ছে, আজকে লাভ হইতেছে নয়শো একাত্তর টাকা। আলহামদুলিল্লাহ। এখন ডিমের দাম মন্দা। তারপর আমি এই প্যাকেটের খাবার খাওয়াই, যদি আমি লুজ খাবার খাওয়াইতাম তাহলে আমার এই নয়শো জায়গা চোদ্দশো টাকা লাভ হইতো মিনিমাম, ঠিক আছে। কিন্তু আমার আগে থেকে প্যাকেট খাবার খাওয়াই, সেই ডিলারের সাথে কিছু কারণে আমি সেখান থেকে আসতে পারতেছি না। এই বেজটা শেষ করে দেখি আমি লুজ খাবার খাওয়াইবো। লুজ খাবার হইতেছে যেটা আমাদের এলাকায় হ্যাঁ বানায় বিক্রি করে, অনেক ডিলার আছে, তারা একটু কমে বিক্রি করে। ধরেন আমরা যে খাবার খাওয়াই এই খাবার থেকে দুশো টাকা বস্তা কমে, প্রতি বস্তায় দুশো টাকা কম, তাহলে বিশ বস্তায় কত টাকা কম হইতেছে? অনেক টাকা কম না? তো কেজি প্রতিও ষাট টাকা, দুই টাকা, তিন টাকা কম পড়তেছে। তো আজকে একদিনে আমার লাভ হয়েছে নয়শো একাত্তর টাকা এই মুড়িগুলা থেকে। এখন যারা আঠারোশো দুই হাজার টাকা লাভ দেখে কামার করতে ইচ্ছুক হয়েছিলেন, আমার থেকে না, আর অনেকেই বলছে যে এক হাজার মুরগির শেডে আজকে অত টাকা লাভ হয়েছে, আজকে অত টাকা লাভ হয়েছে, এইভাবে ছয় মাস পাতা থাকলে অত লাখ টাকা ইনকাম। এখন তাদেরকে বলতেছি দেখেন আমার কিন্তু এক সময় লাভ হয়েছে। এইবার যে এই যে এবার যে বছরটা গেছে, এই বছরে মনে করেন যে তিন মাস সর্বোচ্চ বাজার পাইছি ভালো, না হলে এই আটশো নয়শো টাকা বাজার সবসময় ছিল, এখনো সেম বাজারেই। আসলে কামারিরা কখন যে বাজার উপরে উঠে আমি জানি না। এই লাস্ট দুই বছর আগে একবার বারোশো টাকা উঠছে ডিমের দাম, তখন কিন্তু লাভ করছে মানুষে। তখন আমার কামারে ভাগ্যবশত মুরগি ছিল না, আমি মুরগি বিক্রি করেছিলাম, তারপর থেকেই বাজার চড়া, অনেক চড়া ছিল। তো তারপর আমি উঠাইছি আবার, এখন আবার ডিমের দাম কম। ইনশাল্লাহ আমিও পাবো এই বাজার কোনো একদিন, কিন্তু আমি আর ব্যবসা ছাড়তেছি না যদি এভাবে ডিম পারে। গুণ তিরিশ, উনত্রিশ হাজার টাকা। উনত্রিশ হাজার টাকার মধ্যে ধরেন এক হাজার টাকা কারেন্ট বিল মাইনাস থাকলো আঠাশ হাজার টাকা। আঠাশ হাজার টাকার মধ্যে ধরেন এক মাসে মিনিমাম আট হাজার টাকা ওষুধ লাগবো, থাকছে বাইশ হাজার টাকা। তারপরে এই এই আরো খরচ আছে, সেগুলো খরচ করে মাসে বিশ হাজার টাকা এই বাজারে আমি লাভ করতে পারবো এই মুরগিগুলো থেকে। যে বাজারটা আছে এখন, এই বাজার থেকে বিশ হাজার টাকা লাভ করা সম্ভব সাতশো পঁচাত্তর পিস মুরগি থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।